আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আছি আমাদের উপজেলা গৌরীপুরে, ময়মনসিংহের গৌরীপুরেতে। আসলে ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের বিভিন্ন থানাভিত্তিকভাবে যে ইসলামিক ফাউন্ডেশন থেকে মসজিদগুলা, মডেল মসজিদগুলা বানানো হইতেছে বা তৈরি করা হইতেছে, তাদের মধ্য থেকে কিন্তু বেশ অনেক থানার মসজিদগুলা কমপ্লিট হয়ে গেছে, কাজ সম্পূর্ণ হয়েছে এবং উদ্বোধন পর্যন্ত হয়ে গেছে। কিন্তু আমরা অনেকটাই পিছিয়ে রয়েছি, আমাদের গৌরীপুরবাসী অনেকটাই পিছিয়ে রয়েছে। ওই জায়গা থেকে যখন আজকে আসলাম, আসার পর অনেক সময় আমরা দেখি যখন আসি, তারপরে কোনো সময় ভিডিও বানানো হয় নাই। এই প্রথম গৌরীপুর মডেল মসজিদের ভিডিও আমি বানাইতেছি। এখানে আলহামদুলিল্লাহ দেখে আমি খুব আনন্দিত হলাম, কারণ যদিও একটু পরে কিন্তু কাজ মোটামুটি এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। প্রতিদিন কাজ চলতেছে, কোনো না কোনো সাইডে কাজ হচ্ছেই। এই আমাদের যে মসজিদটি, এটি একদম বাজার সংলগ্ন এবং মেইন রোডের পাশেই আমাদের মডেল মসজিদটি। খুবই সুন্দর দৃষ্টিনন্দিত একটি মসজিদ। এই মসজিদ আপনারা ইতিপূর্বে কিন্তু অনেকগুলাই দেখেছেন, কমপ্লিট মসজিদগুলোও দেখেছেন, কিন্তু আমাদের মসজিদটা এখনও, আমাদের গৌরীপুর উপজেলার যে মসজিদটি রয়েছে এটি কিন্তু এখনও কমপ্লিট হয় নাই আলহামদুলিল্লাহ। তারপরেও কিন্তু ম্যাক্সিমাম কাজ হয়ে গিয়েছে, ছাদের কাজ, ওয়ালের কাজ এবং বিভিন্ন ডিজাইনের কাজ, প্রচুর পরিমাণ কাজ কিন্তু হয়ে গেছে। এখন যে কাজগুলো হইতেছে এগুলা হলো হয়তোবা <clears throat> কিছু প্লাস্টার বাকি রয়েছে বা উপরে কিছু কাজ বাকি রয়েছে, বাকি টাইলস, তারপরে সামনের যে আলমারিগুলো আছে এই কাজগুলো এখনও বাকি রয়েছে। আজকে যেহেতু আমাদের গৌরীপুরে এক সমাবেশ জমিয়তের ওইখানে আসছিলাম, ওই জায়গা থেকেই ভাবলাম যে ভিডিওটি ধারণ করি এবং আপনাদেরকে দেখাই। আলহামদুলিল্লাহ, হে হলো মডেল মসজিদের অবস্থা। প্রত্যেকটা মসজিদ কিন্তু একই সিস্টেমে তৈরি করা হয়েছে, আর প্রত্যেকটা মসজিদই কিন্তু দৃষ্টিনন্দিত এবং খুব সৌন্দর্য মসজিদ। আজকে যারা জমিয়তের সমাবেশের মধ্যে উপস্থিত হয়েছিলেন তাদের মধ্যে থেকে কিন্তু অনেকেই এই মসজিদটি তো অফ করে যাইতেছে, ঘুরে ফিরে যাইতেছে। এই হলো অবস্থা। এই আলমারির কাজগুলো কিন্তু এখনও সম্পূর্ণতা পায় নাই। এইগুলা আপনারা জানেন কাঠ দিয়ে এইগুলার দরজা করা হবে, খুব সুন্দরভাবে কিন্তু স্থাপন করা হবে। খুব ব্যয়বহুল মসজিদের কাজগুলা হইতেছে এবং ডিজাইনগুলো সব কিছু মিলে কিন্তু আমরা এই মসজিদটিকে খুব পছন্দ করেছি। এবং এই মসজিদের পিছনের সাইডটা যদি আমরা দেখাই, এটা হলো মেহরাব। মেহরাবের পিছনের সাইডটা যদি দেখাই তাহলে ভালো লাগবে অবশ্যই। এই যে দেখেন অবস্থা, উপরের অবস্থা, নিচের অবস্থা। এই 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 জায়গাগুলোর মধ্যে মুয়াজ্জিন সাহেব এবং খতিব সাহেব, ইমাম সাহেব এবং খাদেম সাহেব, ওনাদের কামরাগুলো এই পাশে থাকে। আর পাঠাগার, বিভিন্ন কার্যকলাপ কিন্তু এই মসজিদের মধ্যে হয়ে থাকবে। রাষ্ট্রীয়ভাবে অনেকগুলো ইসলামিক যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো কিন্তু ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যে মডেল মসজিদগুলো আছে এই মডেল মসজিদের মধ্যেই কিন্তু সম্পূর্ণ হবে। এইগুলো সম্ভবত অজুখানার ব্যবস্থা করা হবে। এই পাশটাই সম্ভবত অজুখানা।
ইমাম সাহেব এবং মুয়াজ্জিন খাদেম সাহেবগণ সাহেবদের উজুখানা। আর এটাই তো মেইন মসজিদ। আমি আবার এই পাশ দিয়ে আসলাম, দুই পাশ দিয়ে কিন্তু সামনের দিক দিয়েও দুইটি দরজা রাখা হয়েছে ইমাম সাহেব খাদেম সাহেবরা চলা চলাফেরা করার জন্যে। এই হলো অবস্থা দেখার মতো। আসলে কাজ যখন কমপ্লিট হবে, আমি এই পর্যন্ত সম্ভবত চার পাঁচটি চারটি বা পাঁচটি মডেল মসজিদের মধ্যে গিয়েছি, দেখেছি যেগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর, প্রত্যেকটা মসজিদ খুব সুন্দর আলহামদুলিল্লাহ, একই ডিজাইনে কিন্তু করা হয়েছে। তো আমাদের গৌরীপুর থানার গৌরীপুর উপজেলার কাজগুলো ইনশাল্লাহ ইতিমধ্যে এতটুকু পর্যন্ত হয়েছে। ইনশাল্লাহ আগামীতে কিছুদিনের মধ্যে বা এক বছরের ভিতরে সব কাজগুলো ইনশাল্লাহ শেষ হবে। এক বছর হয়তো বা লাগবে না যদি কাজ ঠিকভাবে করে। তো মোটামুটি ধরে ধরে নিলাম এক বছরের ভিতরে ইনশাল্লাহ সব কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। এই যে উপরে দেখতেছেন আপনারা, এখানে কিন্তু শ্রমিকরা কাজ করতেছে, মিস্ত্রি সাহেবরা কাজ করতেছে, কোনো সমস্যা নাই, চলমান রয়েছে কাজ আলহামদুলিল্লাহ। সব কিছু মিলিয়ে আমরা এরকম মডেল মসজিদ পেয়েছি। প্রতিটা থানাভিত্তিকভাবে এই মসজিদগুলো হবে সম্ভবত। আসলে এগুলা আমাদের ইসলামিক রাষ্ট্র হিসাবে আমরা দাবি রাখি যে বাংলাদেশের মধ্যে সরকারিভাবে সরকারিভাবে যেন এই মসজিদগুলা স্থাপন করা হয়। ইমাম সাহেবদের বেতন এবং যারা খাদেম মুয়াজ্জিন সাহেব রয়েছেন, অন্যান্য মসজিদ যেগুলো আছে ইসলামিক ফাউন্ডেশনের যে মডেল মসজিদ, এছাড়াও বিভিন্ন জায়গার মধ্যে যে মসজিদগুলো রয়েছে এগুলোর দায়িত্ব ইনশাল্লাহ আস্তে আস্তে সরকার যদি নিতে পারে, দেশের অবস্থাটা ভালো হয়, ওই জায়গা থেকে যে খরচ করতে পারে, তাহলে বাধা কিসের? যেহেতু মুসলিম রাষ্ট্র, যেহেতু আমাদের বাংলাদেশ সোনার বাংলাদেশ, এটি মুসলিমদের একটি বাংলাদেশ। আসলে সবাই থাকবে এই দেশের মধ্যে, কোনো সমস্যা নাই, সমান অধিকার থাকবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার, কিন্তু এই দেশটা মুসলিমদের দেশ অবশ্যই, এটা আমরা বিশ্বাস করি। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর ভিডিওটি লম্বা করবো না, এই পর্যন্তই। সবাই দোয়া করবেন যাতে করে আমরা সবাই নামাজি হইতে পারি। আসলে সুন্দর মসজিদ হয়ে গেলে তো ইমানদার সুন্দর হইতে পারবো না। ইমানদার সুন্দর হওয়ার জন্যে, ইমান শক্ত করার জন্যে আমলের প্রয়োজন। ওই জায়গা থেকে ইনশাল্লাহ আমরা সবাই আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে মরণ পর্যন্ত আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।